এবার রেনকোট পরে বেরাবো আমরা, কারণ আজকে
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সকলকে অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো চলো আজকে ব্লগটা শেয়ার করছি। আমার তখন ছিল থার্ড মান্থ প্রেগনেন্সি, তো আমার অ্যানিভার্সারি ছিল সেদিনকে, আমার নয় সরি আমাদের অ্যানিভার্সারি ছিল, থার্ড অ্যানিভার্সারি। তো সেদিনের ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক লেটে শেয়ার করছি জানি, তাও চলো তোমরা এনজয় করো ব্লগটা। তো প্রেগনেন্সির কারণে সেরকম তো কোথাও বেরোনো হয় না, তো অ্যানিভার্সারি বলে কথা, তো বেরোনোটা তো দরকার, বেরোতেই হবে, নিজের মুডটাও ভালো থাকবে। তো সেই কারণের জন্য আমরা গিয়েছিলাম আমাদের কাছাকাছি আভানি মলে। আর মেন হচ্ছে যে সেদিন পড়ছিল বৃষ্টি। প্রথমে যে আমরা হাসাহাসি করছিলাম, অ্যাকচুয়ালি আমরা রেনকোট পরেই আমি গেছি। আমার একভাবে মানে প্রেগনেন্সি ফার্স্ট মান্থ থেকে একদম তিন মাস ঘরের মধ্যে রয়েছি, এমনকি শুধু ডাক্তার দেখাতে যাওয়া এইটুকুই, তো ভালো লাগছিলো না। সেই কারণের জন্য এবার অ্যানিভার্সারি বলে কথা, তো ঘরে সেলিব্রেশনের কথা ছিল, কিছু কারণের জন্য আমরা ঘরে সেলিব্রেশনটা করতে পারিনি। অ্যাকচুয়ালি ঘরেই সেলিব্রেশনের প্ল্যানিংটা ছিল, তো সেই কারণের জন্য ঘরে কেন থাকবো, বেরোনোর সময়তেই বৃষ্টি এসে গেছিলো, ওই জন্য আমরা রেনকোট পরেই বর আমাকে বাইকে করেই আস্তে আস্তে নিয়ে এসেছিলো আভানি মলে। তো আভানি মলে এসে দেখছো কেএফসির কে তো কেএফসির চিকেন পপকর্নটা দেখে ভাবছো হয়তো আমি খেয়েছি। অ্যাকচুয়ালি জানি না কেন প্রেগনেন্সিতে আমার চিকেন খেতে একদমই ভালো লাগতো না, কিন্তু যেহেতু হেলদি অ্যানিম্যাল প্রোটিন শরীরে দরকার, তো সেই কারণের জন্য চিকেন স্টু করে আমাকে আমার বর খাওয়াতো, জোর করেই খেতাম, কিন্তু ভালো লাগতো না। তো ওটা আমি দুটো কি তিনটে খেয়ে আর খাইনি। আর যেহেতু বাইরের খাবার খাবো না, ওই জন্য রাত্রিরে ঘরে এসে আমার খুব ইচ্ছা করছিলো লুচি আলু চচ্চড়ি খাবো। তো সেই কারণের জন্য বর তাড়াতাড়ি আলু চচ্চড়ি তো বানিয়ে রেখেছে, আগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এসেও বানিয়ে ফেলেছিলো, ভিডিওটা তোলা হয়নি, আমি রেস্ট করছিলাম। তারপরে ও বানাচ্ছে আমার জন্য সাবুর লুচি। যেহেতু আমি আটা ময়দার জিনিস খাই না, ময়দার লুচি ভালো না শরীরের পক্ষে, হেলথের পক্ষে, তো সাবুর লুচি হেলথের পক্ষে ভালো। তো সেই কারণের জন্য ও রাত্রি দশটা না সাড়ে দশটা বেজে গেছিলো, তখনও আমার জন্য লুচি আলু চচ্চড়ি সমস্ত কিছু প্রিপেয়ার করে আমাকে দিয়েছে, যেহেতু আমার খেতে ইচ্ছে করেছিলো আর আমার পুচকু সোনাটারও খেতে ইচ্ছে করেছিলো ওই ভেবে। তো ডিনারে ছিল ছানা, সাদা আলুর চচ্চড়ি আর সাবুর লুচি। সাবুর লুচির রেসিপি যদি কেউ জানতে চাও, আমার ব্লগ আমার মানে চ্যানেলেই দেওয়া আছে। ব্লগটা যেহেতু খুবই ছোট্ট, তো অ্যানিভার্সারির দিন বেশি কিছু শ্যুট করতে পারিনি, ওই জন্য কিছু স্পেশাল আমার ভিডিও মানে কিছু স্পেশাল মুহূর্তের কিছু ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন।
আজকে প্রথমবার সোনাই কিছু একটা জিনিস কিনেছে। কি কিনেছো?
Washing machine.
নিজের পয়সায় ফার্স্ট টাইম মেকআপের পয়সায় ওয়াশিং মেশিন কিনেছে, খুশি তো?
কিছুটা কম্পিউটারের কাজের টাকা কম, কিন্তু মেকআপের টাকা বেশি।
এই যে আমাদের এখানে গাড়ি স্ট্যান্ড থেকে কিনেছে এটা।
অনেকেই হয়তো জানো না আমি কম্পিউটারে ডিজাইন করি, অ্যালবাম ডিজাইন, আর সাথে আমি একজন মেকআপ আর্টিস্ট, মেকআপেরও কাজ করি। তো সেটাই বলছিলাম, তো কম্পিউটারে কাজ করে কিছু টাকা জমিয়েছিলাম আর মেকআপের কাজ করে কিছু টাকা জমিয়ে এই ফার্স্ট টাইম নিজের রোজগারের কিছু, মানে পুরোপুরি নিজের টাকায় আমি একটা জিনিস কিনতে পেরে আমি ভীষণ হ্যাপি। তো যেহেতু প্রেগনেন্সির এখন থ্রি মান্থ চলছে, তো কাচাকুচির জন্য ওয়াশিং মেশিনটা খুবই দরকার আমাদের, তো ছিল না, তাই জন্য আমি গোদরেজের একটা ওয়াশিং মেশিন আমি কিনেছি সম্পূর্ণ নিজের রোজগারের টাকায়। বর আমাকে বারণ করছিল, কিন্তু এটা আমার ইচ্ছে ছিল যে আমি নিজের রোজগারের টাকায় কিছু একটা করব, কিছু একটা নিজস্ব কিনবো। তো সেটাই আমি কিনতে পেরে ভীষণ সাকসেস, ভীষণ ভালো লাগছিল। তো এই স্পেশাল ভিডিওটা তোলা ছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো সবাই কেমন, মানে সবার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, একটা লাইক করে দিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা।